নতুন সকাল, নতুন প্রভাত, সকলকে জানাই সুপ্রভাত বন্ধুরা। আরও একটি নতুন দিনে আমি জয়ন্তী আপনাদের সাথে। আপনারা দেখছেন আমার channel love my story line. বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আলাদা টাইপের একটা ভিডিও আমি বানাচ্ছি। সেটা হচ্ছে, আপনারা দেখেছেন আমার লাড্ডু গোপাল, এটা হলো নয় ইঞ্চি লাড্ডু গোপাল আর এটা হলো সিক্স ইঞ্চ লাড্ডু গোপাল। আপনাদের বহুবার আমি মাপ দেখিয়েছি, টিউটোরিয়াল ভিডিওতে নর্মালও দেখিয়েছি। তো আজকের আমার এই সুন্দর গোপাল সোনাদের জন্য আমি কিছু জুয়েলারি তো আগেই বানিয়ে রেখেছিলাম, কিন্তু সেটা না একটু মডিফাই করব। মডিফাই ইন the sense, তখন আমি কোনো ফেস্টিভ্যাল উপলক্ষে বানিয়েছিলাম, খুব তাড়াহুড়ো করে দড়ি সিস্টেম করে বানিয়েছিলাম, কিন্তু এখন ওটাকে একটু মডিফাই করব যাতে পরাতে আরও বেশি সুবিধা হয়। দেখতেই পাচ্ছেন আমার ছোট্ট সোনার হাতে ছোট্ট বালা আছে, আর আমার বড় সোনার হাতে এইবারে জন্মাষ্টমীতে আমি বড় সোনাকে দুটো বালা আমি দিয়েছি করে। তো বন্ধুরা, আজকে এই বালা, বাজু, পায়ের তোড়া এগুলো যাতে পরাতে ভেরি ইজি হয়, আমরা ছোটোখাটো সবাই টুকটাক কিন্তু ঘরে ঠাকুর সোনাদের জন্য জুয়েলারি তৈরি করে থাকি, তো সেগুলোই কিছু নতুন করে দেখানোর নেই। আপনারা তো জানেন কিভাবে কি বানাতে হয়, টুকটাক কিছু একটা বানিয়ে দিলেই সুন্দর তৈরি হয়ে যায় আমাদের লাড্ডু গোপালের জন্য। কারণ বেশি বড় তো আমাদের ঠাকুর সোনা নয়, ছোট্ট সোনা। তো ছোট্ট সোনার জন্য ছোট্ট ছোট্ট জিনিস বানানো ভেরি হেকটিকের ব্যাপার কিছুই নয়। দু চারটে পুঁথি গাঁথলেই নতুন ডিজাইন তৈরি হয়ে যায়, ঠাকুর সোনা যেমন চায় তেমনিভাবে ডিজাইন তৈরি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি চন্দন লাগিয়েছিলাম আজকে, চন্দনগুলো একটু ঘেটে ঘেটে গেছে। এই যে চন্দনটা আসলে একটু সাইড হয়ে পড়েছে। আসলে অনেকেই বলেন যে ব্যাকা ভাবে যদি টিকা পড়ে সেটা খুব শুভ হয়, খুব ভালো। যাই হোক, এটা তো আমি ইন্টেন মানে ইন্টেনশনালি করিনি, এটা অটোমেটিকলি হয়ে গেছে আমার ঠাকুর সোনাদের। আরেকটা জিনিস বলি, আপনারা হয়তো ভাবছেন ঠাকুরকে খালি গায়ে আমি কেন বসিয়ে রেখেছি, জামা পরাইনি কেন? কারণ আমি এখন শয়ান দেব আর খানিকক্ষণ বাদে। তো যেহেতু এখন খুব একটা ঠান্ডা নেই, আমি নর্মালি পাতলা চাদরই ঠাকুর সোনাদের গায়ে দিয়ে দিচ্ছি, তাই আমি গায়ে আর সেরকম কিছু দিইনি। কিন্তু যদি মনে হয় শোয়ানোর সময় খুব ঠান্ডা লাগছে বা কিছু, এখন কিন্তু আমাদের ঘরে হালকা করে ফ্যান চলছে, মানে আমাদের ঘর চারদিক দিয়ে বন্ধ বলে এতটা গরমটা মানে হিট হয়ে যায়, তাই জন্য ফ্যান চালিয়ে দিতে হচ্ছে মাঝরাত্রিবেলা। তো আমি ঠাকুর সোনাদের নর্মালি এখন খালি গায়ে করে দিয়েছি। এবার যদি শোয়ানোর সময় দেখি খুব ঠান্ডা লাগছে বা নর্মাল টেম্পারেচার আছে, সেই বুঝে আমি ড্রেস পরাবো। যদি দেখি হালকা মানে ঠান্ডা ঠান্ডা লাগছে তাহলে একটা পাতলা সুতির কিছু পরিয়ে দেবো, আর না হলে কিন্তু এইভাবেই খালি গায়ে আমি শয়ন দিয়ে দেবো, তার উপরে অবশ্যই চাদর দিয়ে দেবো, ওতে কমফোর্টেবলি শোয়া যায়। কারণ আমি যেটা নিজে ফিল করি সেটাই আমার আর কি, আমি জানি না অ্যাকচুয়ালি নিজে যেটা মনে হয় সেটা করি নাকি কি হয় জানি না ভাই, আমার মাথা পাগল নাকি ঠাকুর চায় এরকম, সত্যি জানি না। যেটা যাই মনে হবে তখন সেইভাবেই শোয়াবো, এটা তারই ইচ্ছা, যেটাই হবে না কেন। এবার দেখাই আমার যে জুয়েলারি সেট আপটা আমি দেখাবো। অ্যাকচুয়ালি সেট আপ বলতে কিছুই না, একটু টুকটুক করে বানাচ্ছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন, আমি সেদিনকার বলেছিলাম, দেখিয়েছিলাম আপনাদের, এই বক্রমটা কিনেছিলাম, এই বক্রমেরই কাজ হচ্ছে অ্যাকচুয়ালি। আমি যে জুয়েলারিটা তৈরি করব, আমি যে এই জুয়েলারিটা তৈরি করব, এই জুয়েলারির যে টেকনিকটা দেখাবো তার জন্য কিছু নেসেসারি জিনিস আমার লাগবে। যেমন আপনার কাছে যেমন গ্লু থাকবে সেই গ্লু লাগবে। আমার কাছে এই ফেব্রিক আছে, এরকম আঠা আছে, ফেভিকল আছে, মানে ডেন্ড্রাইট আছে, হট গ্লু গান আছে। আপনাদের যেটা সুবিধা হবে সেটা করবেন। এই তিনটে জিনিসের মধ্যে যেটা একটা লাগবে নেবেন। একটা কাঁচি লাগবে, এই কাঁচি, তারপর এরকম ওয়্যার লাগবে, এটা ওয়্যার এইরকম না হলেও চলে, আপনাদের এরকম মোটা ওয়্যার থাকলে খুব ভালো হয়। এই ওয়্যারটা আমার কাছে এক্সট্রা ছিল তাই জন্য আমি কাজে লাগিয়ে ফেললাম। ওরকম মোটা ওয়্যার যদি থাকে বেস্ট হয়। সেকেন্ড হচ্ছে এরকম একটা প্লায়ার যদি থাকে খুব ভালো, কারণ তারগুলো সমান করতে কাজে লাগবে। যদি না থাকে তাতেও কোনো অসুবিধা নেই, পাতলা ওয়্যার তো টান, হাত দিয়ে টানলে সোজা হয়ে যায়। এরকম একটা কাটার লাগবে, যদি এই কাটার নাও থাকে তাতেও চলবে, এরকম ছোট কাঁচি দিয়ে কাজ চলে যাবে, কারণ তারগুলো পাতলা। প্লাস এরকম একটা পেন্সিল লাগবে আপনাকে মার্ক করার জন্য, আর এই শক্ত বক্রম লাগবে। এই কয়েকটা জিনিস আপনার লাগবে। ও আরেকটা জিনিস, এরকম একটা কাঠি লাগবে এই সব জিনিসগুলোকে একটু সেট করে বসাতে। প্লাস আপনার লাগবে একটা শোন, বা শোন যদি নাও থাকে আপনি হাত দিয়েও ম্যানেজ করতে পারেন। আমার কাছে এগুলো ছিল তাই দেখালাম। এই ছোট ছোট জিনিসগুলো নেসেসারি। বক্রমটা কি কাজে লাগছে আপনাদের দেখাবো। একদম ছোট্ট সিম্পল টিউটোরিয়াল থাকবে, অ্যাকচুয়ালি টিউটোরিয়াল না, একটা টেকনিক দেখানোর বিষয়। আপনারা দেখেছিলেন আমি এই রকম টাইপের ঠাকুরের জুয়েলারি আমি কিছু বানিয়েছিলাম, হাতে রিসলেট, গলার নেকলেস, এরকম। দাঁড়ান আমি দেখাই, একটু ডিজাইনগুলো দেখাই। একদম সিম্পল ডিজাইনের মধ্যে আমি সব করেছিলাম তৈরি। দেখুন ব্যাপারটা হয়েছে কি, এই যে এটা হাতের বাজু বলুন বা গলার নেকলেস বা মাল্টিপারপাস হিসাবে ইউজ করা যায়। এত সুন্দর ডিজাইনটা দেখতেই পাচ্ছেন। এটার মধ্যে না আমি দুদিকে দড়ি সেট করে দিয়েছিলাম। এবার দড়িগুলো বাঁধতে তো কোনো অসুবিধা নেই, কিন্তু বাঁধার পর না এতটা লেস মতন ঝুলে থাকে, দেখতে বড় বাজে লাগে। তাই ভাবলাম এটাকে একটু যদি অন্যভাবে কিছু করা যায়। তো সেই ক্ষেত্রে আমি কি করেছি দেখাচ্ছি আপনাদের।
দেখুন আমি এইখানে দড়িগুলোকে কাট করে দিয়েছি। এই যে দুদিকে এইখানে দড়ি ছিল আর এইখানে দড়ি ছিল। এইটা এইগুলো বানানো টিউটোরিয়াল দেওয়া আছে, আমি দরকার পড়লে আজকের ভিডিওর লিঙ্কে এই জুয়েলারি যত বানানো আছে এগুলো সিম্পল ওয়েতেই বানানো আছে, এগুলো আমি লিঙ্কটা আপনাদের শেয়ার করে দেবো। আর আজকে টেকনিকটা দেখাই। দেখুন এইখানে না দুটো রিং টাইপের লাগিয়েছিলাম, এই যে এই রিং মতন লাগিয়েছিলাম, এই একটা রিং আর এই একটা রিং। দাঁড়ান দেখাচ্ছি তৈরি করা যেটা আছে। এই দেখুন এই রিংয়ের মধ্যে দিয়ে আমি দড়িটাকে সেট করেছিলাম, তাই না? এবার আমি কি করেছি, রিংটাকে খুলে দিয়েছি। খুলে দেওয়ার পর আমি একটা বক্রম কাট করেছি। বক্রমটা এইভাবে কাট করেছি, বক্রমটা এই জিনিসটা রিংটা খুলে দিয়েছি। খুলে দেওয়ার পর বক্রমের মধ্যে এটাকে বসিয়েছি এইভাবে। আমার অ্যাকচুয়ালি এটা দুটো কাটিং লাগবে, আমি একবার এইভাবে মাপ নিয়েছি, পাশে আবার এইভাবে মাপ নিয়েছি। তা দেখুন পেন্সিল দিয়ে আমি এটাকে মাঝখানে ডিভাইড করে দিয়েছি। অ্যাকচুয়ালি সোজা হয়নি এই কারণে আমি এটাকে বসিয়ে আমি পেন্সিলটাকে টেনেছিলাম, তাই জন্য একটু একা বেঁকা হয়ে গেছে। যাই হোক, সমান্তরাল করে এটাকে দুভাগে আমি কেটে নিয়েছি, মানে কাটবো আর কি। কাট এইটা যেভাবে করেছিলাম কেটে নিয়েছিলাম, মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছিলাম। এইভাবে কেটে নিয়ে আমি কি করেছি, এই যে গ্লু দেখুন আমার কাছে অনেক রকম আঠা আছে, এই যে এরকম একটা ফেব্রিকের আঠা, এটা কি বলে ফেভিকলই হবে, ফেভিকল আছে এর মধ্যে, এর মধ্যে গাম আছে, এর মধ্যে ডেন্ড্রাইট আছে, প্লাস আমার কাছে হট গ্লু গানও আছে। তো আমি ভেবেছিলাম যেটা আমার সবথেকে বেশি সুবিধা হবে আমি সেটা করব। এবার দেখলাম বিষয়টা, এই যে আমি ফেব্রিকটা দিয়ে করলাম, এটা আমি ফেব্রিক দিয়ে করেছি এইটা, তো ফেব্রিক দিয়ে একটু সময় লেগেছে আটকাতে, কিন্তু স্টিল ভালোভাবে হয়ে গেছে। এবার যদি আমি হট গ্লু গান দিয়ে করতাম তাহলে কিন্তু আরও ফাস্ট এটা ড্রাই হয়ে যেত। এটা ড্রাই হতে ফেভিকলে একটু টাইম লাগে, কিন্তু হট গ্লু গানে কি হয়, মানে ইনস্ট্যান্ট আপনার ওটাকে ড্রাই করে দেবে। এবার আমি যেটা করেছিলাম, এইটাকে আমি মাঝখান থেকে কাঁচি দিয়ে কেটেছি। যেমন দেখুন আপনাদের দেখাচ্ছি একবার, এটাকে ধরুন এরমভাবে মাঝখান দিয়ে কেটে নিলাম। বক্রমটা বেশ শক্ত বক্রম, পাতলা বক্রম না। দেখুন এটাকে কেটে নিয়েছি এইভাবে। কেটে নেওয়ার পর এইখানে আমি এইভাবে ফেভিকল দিয়ে জিনিসটাকে আমি জাস্ট, এই যে ফেভিকলটা অনেক দিন আগের তো একটু টাইট মনে হয় হয়ে গেছে, জাস্ট এরকম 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 করলাম। দেখুন এখানে ফেভিকলটা আমি লাগালাম, লাগিয়ে এইটাকে আমি এখানে বসিয়ে দিচ্ছি।
এরকম একটা সন্ন্যার সাহায্যে আমি এটাকে এখানে সেট করছি। এবার শোনটা এখানে লাগানো যাবে না, তাহলে শোনের মুখটা আঠা লেগে যাবে। তাই জন্য আমি একটা ধূপকাঠির কাঠি বা দেশলাই কাঠি বা আপনাদের কাছে যাই থাকুক না কেন একটা শক্ত জিনিস নিয়ে এটাকে সমান করে ভালো করে বসিয়ে দেবেন। এবার দেখুন এটা হট গ্লু গান হলে না দু মিনিটের মধ্যে শুকিয়ে যেত, যেহেতু ফেভিকল লাগিয়েছি একটু টাইম লাগবে, তো লাগুক, আপনাদের টেকনিকটা ততক্ষণে বলে দিই। এইবার এটা যেই ড্রাই হয়ে যাবে এইটার ব্যাক পোর্শনটায় এইটার ব্যাক পোর্শনটায় আমি কি করব, আবার এই আঠা দেব। এই আঠাটা দিয়ে ওরকম জিগজ্যাগ জিগজ্যাগ করে আঠাটা দেব। দেওয়ার পর যেটা করব দেখাচ্ছি, এটা একটু লাগিয়ে নিই। দেওয়ার পর যেটা করব, দেখুন আমার কাছে বিভিন্ন রকম ওয়্যার আছে। এটা হচ্ছে খুবই পাতলা ওয়্যার, এটা না নিয়ে আমি খুব বড় ভুল করেছি, কিন্তু এটাকে তো কাজে লাগাতে হবে, তাই জন্য এটাকে ডবল ট্রিপল ফোর্থ মানে যতটা পেরেছি ততটা করে মোটা করে কেটে, মানে ডাবল ট্রিপল এরমভাবে কেটে আমি এখানে এটাকে সেট করে দেবো গ্লু গানের সাহায্যে। গ্লু লাগিয়ে তারগুলো সেট করব। তারটা সেট করার পরে এইটার মধ্যে আঠাটা লাগাবো। এইটার মধ্যে আঠা লাগিয়ে, বা এটাতে আঠা না লাগালেও চলে, আপনারা যখনই এটার মধ্যে আঠা লাগিয়ে তারটা লাগাবেন না তখন তো আঠা থাকবে, সেই আঠা থাকা অবস্থায় এইটাকে পিছনে এইভাবে সেট করে দিতে হবে। সেট করে দেওয়ার পর দু পাঁচ মিনিট একটু দাঁড়াতে হবে যতক্ষণ না এটা ড্রাই হয়ে যাচ্ছে। ড্রাই হয়ে যাওয়ার পর আপনার কাছে যদি অনেক জুয়েলারি থাকে, আপনি একসাথে অনেকগুলো করে নিলেন, অটোমেটিকলি পরপর পরপর ড্রাই হয়ে যাবে। ড্রাই হয়ে যাওয়ার পর আমি এটাকে সমানভাবে একটু সাইজ করে ব্যাপারটাকে কেটে নিয়েছি। এবার যেহেতু এখানে ভেতরে দেখুন তার দেওয়া আছে, এখানে মোটা মতন বুঝতে পারছেন তো, তার দেওয়া আছে, তখনই আপনি এটা ফ্লেক্সিবল যেমন ইচ্ছা তেমন ব্যান্ড করে দিতে পারবেন। এই দেখুন ব্যান্ড হয়ে গেল। তো এটাকে আবার আমি সমান করে দেব, এই দেখুন সমান হয়ে গেল। তো যেমন ইচ্ছা তেমনিভাবে বাজুতে এটা সেট করা যায়। এবার এইটা যেহেতু আমি প্রথমবার করেছি, এখানে রিংটা আর খোলা হয়নি, কিন্তু নেক্সট টাইম আর এইটা করলাম না, নেক্সট টাইম আমি রিংটাকে খুলে দিয়েছি। কারণ আমি এই কারণে রিংটা খুলিনি, কতটা এটা সাকসেস হব না হব বুঝতে পারিনি। ভেবেছিলাম যদি সাকসেস না হই তাহলে এই সুতোগুলো আমি ফেলিনি, সুতোগুলো আবার আমি লাগিয়ে দেব। তা দেখলাম মোটামুটি ভালোই আমার কাজটা হয়েছে। এখনও একটু ড্রাই হওয়া বাকি আছে, আর একটু ড্রাই হলে তবে গিয়ে আমি লাড্ডু গোপালের হাতে বাজুতে যে জায়গাটা সবথেকে বেশি মোটা ঠাকুরের বাজুটায়, ওইখানটায় আমি পরাবো। তো আপনাদের তো আমি নেক্সট ডে ইচ্ছা আছে আমার রাধা গোবিন্দের সিঙ্গার ভিডিও দেখাবো, নতুন যে ড্রেসগুলো বানিয়েছি সেগুলো একবার পরিয়ে আপনাদের দেখাবো। তখন আমি আমার লাড্ডু গোপালকেও যে এগুলো জুয়েলারিগুলো পরিয়ে একবার দেখাবো কেমন সেট হলো। দেখুন এটা ড্রাই হচ্ছে আস্তে আস্তে। তো আমার এই জিনিসটা করতে যেসব মেটেরিয়ালস আমার নেসেসারি লেগেছে, সেটাও তো আপনাদেরকে দেখিয়ে দিলাম ভিডিওর শুরুতেই। তো বন্ধুরা দেখুন, এটা অলমোস্ট কিন্তু ড্রাই হয়ে গেছে। আমি এবার নেক্সট যেটা করব, এর মধ্যে তারগুলোকে কাটবো। কেটে কিভাবে কাটবো আপনাদের দেখিয়ে দিচ্ছি একবার। দেখুন, এটা তো আমার সরু গেজের তার বললাম, এই সরু গেজের তারটা আমার কাছে কোনো কাজের না এখন, এই তার আমার কাছে প্রচুর হয়ে গেছে। আমি তারটা ঠিক এইখান দিয়ে এরকমভাবে মাপটা নেব। এই যে তারটা ধরে নিলাম, ধরে এইটুকু আমার লাগবে, তাই তো? তাহলে আমি এইটুকু লাগবে, যেহেতু আমি যেহেতু পাতলা তার, পাতলা তার কোনো এত অসুবিধা হবে মোল্ড হতে চাইবে না, মানে আপনি যদি সিঙ্গেল লাগান, তাই জন্য আমি এটাকে ডাবল ট্রিপল ফোর্থ ফিফথ যতটা পারছি ততটা আমি ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে তারপর আমি তারটাকে সেট করব। দেখুন এইভাবে ফোল্ড করছি আমি। দেখুন ঠাকুরের এই সব জুয়েলারি দেখাচ্ছি মানে খালি এইটাই দেখাবো বা কোনো আড্ডা মারতে পারবো না এরকম বিষয় না, আমি একটু কথা বলতে ভালোবাসি। আর সেকেন্ড হচ্ছে আমার ঠাকুরের এই টিউটোরিয়াল ভিডিওর জন্য আপনাদের সাথে বেশ অনেক দিন হলো ঠিক করে কথাও বলা হচ্ছে না, যদিও বা এটা ওয়ান ওয়ে কথা, আপনাদের সাথে ডাইরেক্ট তো কথা হয় না, আমি বলছি হয়তো আপনারা শুনছেন। আমার ইচ্ছা আপনারাও কিছু বলুন, আমিও কিছু শুনি, কমেন্ট করুন, জানান বা লিঙ্ক হন ফেসবুকে, একটু কথাও বলি, কোন কোন বন্ধুরা আমার ভিডিও দেখতে ভালোবাসেন, কি ভালোবাসেন, একটু আমারও ভালো লাগে তাতে। যাই হোক, এটা আমার মানে এক্সপেকটেশন যে কোনো দিন হয়তো আপনারাও ইন্টারেস্টেড হবেন আমার সাথে অ্যাড হতে বা কথা বলতে। দেখুন ভিডিও দেখছি মানে আপনাকে আমার ভিডিও দেখতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু একটা রিলেশনও তো তৈরি হয় সবার সাথে। আমার এই যে দেখুন আমি একা একা বকবক করছি, কিন্তু আমি জানি যে আপনারা কেউ না কেউ তো দেখছেন ভিডিওটা, কেউ স্কিপ করে দেখবেন, কেউ পুরো দেখবেন, আবার কেউ দেখবেনই না। তাতে সত্যি বলছি আমার তাতে কোনো আক্ষেপ নেই, কিন্তু কোনো বন্ধু যখন রিপ্লাই ব্যাক করে, কথা বলে, আমার খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি দেখুন মানুষ তো নিজের জন্য অ্যাকচুয়ালি বাঁচে না, বাঁচে তো অন্যের জন্য। এবার সেখানে ভালোবাসার মানুষের অভাব কিন্তু সারা জীবন থেকেই যায় মানুষের। সে যতই পাক না কেন তার মনে হয় তার ভালোবাসা হয়তো কম হচ্ছে, কম হচ্ছে। তো আপনাদের থেকেও যদি একটু ভালোবাসা পাই আমারও খুব ভালো লাগবে। যাই হোক, এবার ব্যাক টু কাজ, এবার কাজে চলে আসি। দেখুন এখানে আমি তারটা সেট করব, এখানে তারটা সেট করব ওই সেম প্রসেসে, সেম প্রসেসেই করব। দেখুন আমি ফেভিকলটা খুলে নিচ্ছি। হট গ্লু গানটা আছে, আমার বের করতে ইচ্ছা করছে না এখন, সেই উপরে রাখা রয়েছে। দেখুন আমি এখানে এইভাবে খুব ইজি, অ্যাকচুয়ালি ইজি বলতে কি আমার তো আগে এই জুয়েলারিগুলো বানানো ছিল, তাই জন্য কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু এখন যদি বানিয়ে করতাম তাহলে হয়তো একটু টাইম লাগতো, কিন্তু আমার তো অলরেডি বানানোই আছে।
দেখুন এখানে এটা আমি কতগুলো ফোল্ড করেছি দেখলেন, কথা বলতে বলতে আমি বলতেই ভুলে গেলাম কটা ফোল্ড করেছি। One two three four five six seven eight, আমি আটখানা ফোল্ড করেছি। দেখুন এত পাতলা না থিকনে, মানে এত পাতলা তারগুলো যদি আপনি একটা একটা করে লাগান, একটা একটা করে কাটা বড় ঝামেলা। এটা একটা টেকনিক বলে দিলাম যে একসাথে এইভাবে লাগালেও এই জিনিসটা কাজ হয়ে যাবে। দেখুন তারগুলো আমি এই আঠার মধ্যে সেট করে দিলাম। এই যে এইবার হচ্ছে এই কাঠিটার কাজ। এবার এই কাঠিটা দিয়ে আপনাকে একটু সেট করে বসিয়ে দিতে হবে। দেখুন এই আঠা নালে হাতের মধ্যে লেগে যাবে। এইভাবে আপনি যতটা পারবেন মিডিলের দিকে করবেন, মিডিলের দিকে করবেন, কারণ সাইডে তো আপনাকে কেটে দিতে হবে না। যদি বেশি সাইড হয়ে যায় তারগুলো, তাহলে কাটলে কিন্তু তারটাও আবার কেটে বেরিয়ে যাবে। তো এইভাবে চেপে চেপে ভালো করে এটাকে সেট করে লাগিয়ে দিতে হবে, কোনো হাতি ঘোড়া কিছু না, এটা ইজি টেকনিক। এই দেখুন এই তারটা যেমন বেরিয়ে যাচ্ছে, কারণ এটা স্টার্টিং তার, তাই জন্য তারটা বেরিয়ে যাচ্ছে। এবার আমি কি করব বলুন তো, এইটার উপরে না জাস্ট এই এই জিনিসটাকে, এই কাটিংটা যেটা করেছি এই কাটিংটাকে বসিয়ে দেবো। ভেরি ইজি একদম। এই দেখুন এই তারটাকে আমি বসিয়ে দিলাম, এই যে এইভাবে। এবার যা বাকি তারগুলো রয়েছে না, ওই তারগুলো আপনাকে সাইড দিয়ে তো কাটতেই হবে, সে এক্সট্রা তার বা এই যে এই দিকে একটু তার বেরিয়ে আছে, এই দিকে একটু তার বেরিয়ে রয়েছে, সেক্ষেত্রে তখন এই এই প্লায়ারের কাজ বা এই কাঁচি দিয়েও কেটে নেওয়া যায়, পাতলা তার, ভীষণ পাতলা তার। দেখুন এখানে আমার সেট হয়ে গেল। এবার আমি এটাকে ড্রাই করার জন্য ওয়েট করব, এটা ড্রাই হোক ততক্ষণে, ড্রাই হওয়ার পরে আমি এটাকে কাট করব। এইভাবেই আমি এইখানে যে জুয়েলারিগুলো আছে না, এগুলোকে এইভাবে তৈরি করতে থাকবো। যেমন এই জুয়েলারিটা দেখুন কি সুন্দর, এতটা বড় সুতো, যদি সুতোটা আমি বড় না রাখি সেক্ষেত্রে বাঁধতেও তো খুব অসুবিধা, তাই না, ব্যাকে, তাই জন্য সুতোটা আমাকে বাধ্য হয়ে বড় রাখতে হয়েছে। এইসব জুয়েলারিগুলো আমি এরকম সিস্টেম করে দেবো যাতে কি আমার আর কোনো প্রবলেম হবে না। দেখা যাক এটা কতটা সাকসেস হই, আশা করি ভালোই হবে। এটা এখন ড্রাই হয়ে যাক, আপনাদের আমি ড্রাই করে মোল্ড করে তারপর দেখাচ্ছি নেক্সট। আজকে হয়তো মোল্ড করে দেখাতে পারবো না, আমি আপনাদের এইটা টেকনিকটা দেখিয়ে দিলাম। এইভাবে জুয়েলারিগুলো সেট হয়ে যাবে, জাস্ট আপনি যেভাবে চাইবেন সেভাবে ব্যান্ড হয়ে যাবে, দেখালামই আপনাদের। তো নেক্সট ডে আমি যখন ঠাকুরের সিঙ্গার দেখাবো রাধাকৃষ্ণের, তখন আমি গোপালকে ওইগুলো পরিয়ে এখন মানে এখন তো পরানোর কোনো দরকার পড়বে না, রাত হয়ে গেছে অনেক, ঠাকুরদের আমি শয়ানও দেবো। নেক্সট ডে যখন আমি সিঙ্গার করবো এগুলো পরিয়ে দেখাবো একবার। তো আজকের মতো এখানে ভিডিও এন্ড করলাম। সকলে ভালো থাকবেন, জয় রাধে, হরে কৃষ্ণা। নেক্সট ডে অন্য কোনো টিউটোরিয়াল ভিডিও বা আমার রাধাকৃষ্ণের সিঙ্গার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। কালকের ভিডিওটা মানে সরি আগামী দিনে যে ভিডিওগুলো আসবে সেগুলো কিন্তু অবশ্যই কারোর না কারোর রিকোয়েস্টেড ভিডিও থাকবে, বা আমার ঘরেরও কিছু রিকোয়েস্ট ভিডিও আছে, আমার রিলেটিভস বা আমার পরিচিত যারা রয়েছে তারাও অনেক কিছু দেখতে চেয়েছে, তাদের জন্য কিছু ভিডিও আছে। আপনাদের জন্য যদি কোনো রিকোয়েস্ট ভিডিও থাকে অবশ্যই জানাবেন। আর অবশ্যই জানাতে ভুলবেন না যে আমার টিউটোরিয়াল ভিডিওগুলো যেগুলো আপনাদের শেয়ার করলাম রাধারানী বা কৃষ্ণের বা গোপালের, আপনাদের কেমন লেগেছে। আর আজকের ভিডিওটাতে কমেন্ট করে জানানোর মতন কিছুই নেই, একটা সুন্দর টেকনিক দেখালাম, তাও যদি ভালো লাগে জানাবেন। তো বন্ধুরা আজকে আমি ভিডিও এখানেই এন্ড করছি। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।